বলে এই বংশে একদিন মুহাম্মদুর রাসূল আসবে। কাজেই নামটা কোনো জানা জানা ব্যাপার না। আল্লাহর কাছে আব্দুর রহমান প্রিয় নাম, আল্লাহর কাছে আব্দুল্লাহ প্রিয় নাম। এজন্য আরবের এমনও বংশ আছে, বাবার নাম আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল্লাহ, ছেলের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, আব্দুর রহমান ইবনে আব্দুর রহমান, আব্দুর রহমান ইবনে আব্দুল্লাহ। ওই নামটা বড় দামি রে। ও বাবা, একটা জমানা ছিল যেই দিন নবী বাইচা ছিলেন, সাহাবীরা নাম রাখলেন নবীর কাছে আসতেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর দিয়ার নামটা রাখাইতেন। এমন এমন জমানা হয়ে গেল বাবা, নাম রাখাটা কোনো সাবজেক্ট মানুষ মনে করে না। এজন্য মোবাইলটা খুইলা তারপরে একটা নাম বের করে, তারপরে হুজুরকে বলে, হুজুর ওই নামটা রাইখা দেন। নামটা মুসলমানেরও না, নামটা হিন্দুর নাম। আছে না নাই? নামটা হিন্দুর, নামটা খ্রিস্টানের, নামটা কোন নায়কের, নামটা কোন নায়িকার, নামটা কোন নাস্তিকের, নামটা কোন হারামজাদার। এইরকম নাম সন্তানের জন্য নির্বাচন করে। এই পর্দার আড়ালের মায়েরা, হাজার হাজার মা গওহরডাঙ্গায় আসো, নামটা যদি তোমার বাচ্চার রাখতে চাও, নায়ক নায়িকার নাম রাখবে না, তুই অলির নাম রাখবি। অলির একটা আসর তার মধ্যে আল্লাহ দিয়া দিবে। বর্তমান প্রিন্সিপাল গওহরডাঙ্গা আল্লামা মুফতি রুহুল আমিন দামাত বরকাতুহুম বেঁচে আছে, জিজ্ঞেস করেন। আমি একদিন কথার কথা জিজ্ঞেস করলাম, হুজুর আপনার বড় ভাইয়ের নাম হলো ওমর, হাফেজ ওমর, আমরা সবাই চিনতাম। হাফেজ, আপনার নাম হলো রুহুল আমিন, দুই নামের মধ্যে কোনো মিল নাই, বাপের লগে মিললো না, ভাইয়ের লগে মিললো না, কারণটা কি হুজুর? এই নামটা কি লেখা বাবাই রাখলো আপনি কইবেন নি? জিজ্ঞেস করে দেন যাওয়ার সময়, মিথ্যা বলেনি। হুজুর মুস্কি হাইসে বলে, আবুল কাসেম, আমাদের এই বঙ্গে একজন বড় আলেম ছিল বাবার জমানায়, নাম তার রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যার নামে বাংলাদেশের শত শত ইসালে সওয়াব এখনো হয়। আমি খুলনা শিরোমণিতে ওই রকম এক mahfil এ গেছি, নিকারিরা সবাই মিলে ব্যবস্থা করে। কেন? বলে ওই রুহুল আমিন সাহেবের নামে, ওনার নাতি ওনার পোতারা এখনো পর্যন্ত ভারত থেকে বাংলাদেশে আসে। হুজুর বললেন, বাবা আব্বা যেন ওই আলেমকে বড় পছন্দ করতেন, উনি ওলি। যখন আমি জন্ম নিলাম বঙ্গের এই আলেমের নামের সাথে আমার নামটা রাখলো, এমনি রাখে নাই। এই বাবা, তো তোমার সন্তানের নামটা তো এইভাবে রাখলা না, কেমনে অলি হবে? হাসান বসরির বাবা হাসান বসরিকে লইয়া ওমরের বাড়ি আইসা গেছে। ও আমিরুল মুমিনিন ওমর রে, এই যে বাচ্চাটা আপনার কাছে একটু ধরলাম, কি করব? বলে বাচ্চার একটু তাহনিক করায়া দেন, আমার বাচ্চার মুখের মধ্যে আপনার থুতু দিয়া খানাটা শুরু করাইয়া দেন, বাচ্চার মুখটা বরকতলা হয়ে যাবে, বাচ্চার মুখটা বরকতলা হয়ে যাবে। এই ওমর, নবী নাই কি আমার বাচ্চার নাম রাখবে? আমার বাচ্চার নামটা আপনি একটু নির্বাচন করে দেন। হযরত ওমর তবেই হাসান বসরির বাবাকে দেখা তাকাইছে, ডাক দিয়া বলে, সাম্মুহু হাসানান, সাম্মুহু হাসানান ফাইন্নাহু হাসানুল ওয়াজহি। এই হাসান বসরির বাবা, তোর বাচ্চার নামটা রাখলাম হাসান। কেন হাসান রাখলেন? বলে ওর চেহারাটা সুন্দর।